বিরোধী দলের আন্দোলন সহ ইউনিয়নের চাকরিজীবী জালকরি শহরে আফগান পুরোবা ইউনিয়নের সংগঠন জনগণের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাই বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতা কর্মীরা জনসাধারণের ডাক পরিপ্রেক্ষিতে জীবনে ঝুঁকি নিয়ে ডিগ্রি নৌকায় নিচে পারাপার হয় এই খেয়াঘাটের নাজিরা একটি সিন্ডিকেট গঠন করে যাত্রীদের নিকট থেকে অতিরিক্ত ভাড়া আদায় প্রতিনিয়ত অশালীন আচরণ করে আসছে পৌর খেয়াঘাটে পোনাবাড়ি অংশে অর্থাৎ নূতন রাস্তা খাল মুখে বাজি সমিতি অফিসঘরে নামে দেশীয় অস্ত্র মজুত রেখে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে সাধারণ যাত্রীদের জিম্মি করে তাদের মত করে তাদের মত করে ঘাট পরিচালনা করে যে এই খেয়াঘাটে আপনার সাধারণ যাত্রী থেকে শুরু করে এখানে সম্মানিত ব্যক্তি নারী পুরুষ শিশু প্রত্যেকেই এই মাদ্রিদের মাধ্যমে নিগৃহীত